কি বস, সব ভালো তো? আশা করি সব ভালোই আছে বন্ধুরা। তো বন্ধুরা আজ রাতে আমি চলে এসেছি দশঘড়া রায়পাড়া। কালকে রক্ষা কালী পুজো আছে বন্ধুরা, যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে আসবে দশঘড়া রায়পাড়া। এটা হচ্ছে মায়ের মন্দির, কালকে এখানে কালী পুজো আছে। আর আজকে রাত্রিরে এখানে কী কী বক্স বাঁধা হচ্ছে তোমরা দেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা, বেশি করে সাপোর্ট করবে। এটা হচ্ছে মায়ের মন্দির বন্ধুরা। আবার খেলা হবে বন্ধুরা সাউন্ড কিং ভার্সেস খেপিমা সাউন্ডের। কালকে দশঘড়া রায়পাড়ায় কালী পুজো আছে। আর কালকে সকালবেলা জলযাত্রী আনতে যাবে দশঘড়াতে, কম্পিটিশান আছে বন্ধুরা কালকে সকালে। যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে আসবে। চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, আজকে রাত্রে এখানে কী কী বক্স বাঁধা হচ্ছে।
तो चलिए शुरू करते हैं।
আগত সকল ভক্তবৃন্দ এবং পুণ্যার্থীদের স্বাগত জানিয়ে আমি ঢুকছি কালুয়ের সবার মা খেপিমা।
আমি আকাশ ছোঁয়া দুরন্ত সুনামি, মহাশক্তি রূপিণী। আমার তেজস্ব শক্তি স্তব্ধ করে দেয় পৃথিবী। আমার পায়ে পায়ে শুরু হয় সাইক্লোন। আমার দানবীয় তাণ্ডব লীলায় টুকরো টুকরো হয়ে যায় সমগ্র পৃথিবীর প্রাণের অস্তিত্ব। আমি পাপী রক্তে পিপাসা মেটাই, করি না পাপীদের ক্ষমা। ক্ষমা ভিন্ন রূপী শক্তি আমি, আমি আমি সেই খেপিমা। সব কটা সাবধান হয়ে যা, নইলে মারা পড়ে যাবে। যুগ যুগ ধরে হয়ে আসছে পাপের পরাজয় আর পুণ্যের জয়। আমি পূর্ব বর্ধমান জেলার কালুয়ে খেপিমা সাউন্ড চিনিস নিশ্চয়।
তো বন্ধুরা সামনেই তোদের জন্য পাপায়ের নামটাই কাফি সাউন্ড কিং বক্স বাঁধাবাঁধির কাজ চলছে। যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে আসবে। বক্সটা বাঁধা হচ্ছে দশ ঘোড়া রথতলায়, যেখানে রথ হয় বন্ধুরা, সেই মাটি বক্সটা বাঁধা হচ্ছে। আর ওই পাশে আছে খেপিমা সাউন্ড, দুটো বক্সই পাশাপাশি বাঁধা হচ্ছিলো। খেপিমা সাউন্ডকে এখন তুলে নিয়ে গেছে রাস্তার উপরে। যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে আসবে। এটা হচ্ছে সাউন্ড কিং। কালকে সকালে জলযাত্রী নিয়ে নিতে যাবে দশ ঘোড়ায়, কম্পিটিশান আছে বন্ধুরা সকালে, আর রাত্রিরেও কম্পিটিশান আছে। তোদের জন্য পাপায়ের নামটাই কাফি। এটা হচ্ছে সাউন্ড কিং। যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে আসবে। বক্সটা বাঁধা হচ্ছে সাউন্ড কিংয়ের দশ ঘোড়া রথতলা। তো বন্ধুরা এটা হচ্ছে রথতলার মাঠটা, যেখানে রথ হয়, দশ ঘোড়া যেখানে রথ টানে সেই মাটি বক্সটা বাঁধা হচ্ছে সাউন্ড কিংয়ের। আর এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা, বেশি করে সাপোর্ট করবে। আর সাউন্ড কিংয়ের কে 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 ভালোবাসো অবশ্যই কমেন্ট করবে বন্ধুরা। সাউন্ড কিংয়ের যারা ফ্যান ফলোয়ার্স আছো একটা করে কমেন্ট করবে, একটা করে লাইক করে দেবে বন্ধুরা। চলো পেছন দিকটা দেখাচ্ছি। কালকে সকালে দশ ঘোড়ায় জলযাত্রী আনতে যেয়ে রোড শো আছে, কম্পিটিশান আছে। তো দেখতেই পাচ্ছ বক্স দড়ি টানার কাজ চলছে। এটা হচ্ছে সাউন্ড কিং। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে। কালকে সকালে জলযাত্রী আনতে হবে দশ ঘোড়াতে।
তো এদিকে এদিকে সাউন্ড কিংয়ের সব চোঙ রাখা আছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এটা হচ্ছে সাউন্ড কিং সিরাজপুর। কালকে মারাত্মক কম্পিটিশান আছে বন্ধুরা, আবার খেপি বা সাউন্ড কিংয়ের। তো এদিকে সব চোঙ রাখা আছে সাউন্ড কিংয়ের, তো বক্স বাঁধাবাঁধির কাজ চলছে। আর এদিকে সব হাজার মেশিনের সব ফিটিংও রাখা আছে, তো দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর এটা হচ্ছে রথতলার মাঠটা, যেখানে রথ রথ টানা হয় দশ ঘোড়াতে, সেই মাটি বক্সটা বাঁধা হচ্ছে সাউন্ড কিংয়ের। যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে আসবে। যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে আসবে দশঘড়া রথতলায়। রথতলাতেই বক্সটা বাঁধা হচ্ছে। কালকে দশঘড়া মোড় মাথাতে জলযাত্রী আনতে যাবে, আর কম্পিটিশান আছে বন্ধুরা। বক্সটা বাঁধা হচ্ছে দশঘড়া রথতলাতে রক্ষাকালী পুজো উপলক্ষে। যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে আসবে। এটা হচ্ছে সাউন্ড কিং বন্ধুরা। আর এদিকে আছে খেপিমা সাউন্ড। চলো বন্ধুরা ভিডিওটা এইটুকুনি। সকল বন্ধুরা চলে আসবে দেখতে, যারা সাউন্ড কিংয়ের ফ্যান ফলোয়ার্স আছো, খেপিমা সাউন্ডের যারা ফ্যান ফলোয়ার্স আছো চলে আসবে দেখতে বন্ধুরা। আর যারা আসতে পারবে না চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের ভিডিও দেখার জন্য বন্ধুরা। সামনেই সাউন্ড সেন্টার মোজামের বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো বক্সটা বাঁধা হচ্ছে দশঘড়া রায়পাড়া। তো সাউন্ড সেন্টার মোজামের পেছনে যে বাড়িটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আগেকার জমিদার বাড়ি, এটা হচ্ছে রায়বাড়ি। যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে আসবে দশঘড়া রায়পাড়া। কালকে রক্ষা কালী পুজো আছে, আর সকালে জলযাত্রী আনতে যাবে বন্ধুরা দশঘড়াতে, দিয়ে কম্পিটিশান আছে। চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। এটা হচ্ছে আগেকার জমিদার বাড়ি, এখানে দুর্গাপুজো হয়। যে সকল বন্ধুরা দশঘড়ার সাইডে বাড়ি তারা নিশ্চয়ই জানো এই বাড়িটায় দুর্গাপুজো হয়। আমরাও আসি দুর্গা ঠাকুর দেখতে। তো বক্সটা বাঁধা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ চোঙ বাঁধাবাঁধির কাজ চলছে। এটা হচ্ছে সাউন্ড সেন্টার মোজাম। যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে আসবে দশঘড়া রায়পাড়া। চলো বন্ধুরা পেছন দিকটা দেখাচ্ছি। বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে।
এটা যে সাউন্ড সেন্টার মোজাম, বক্সটা বাঁধা হচ্ছে দশঘড়া রায়পাড়া রক্ষা কালী পুজো উপলক্ষে। যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে আসবে। সকালে জলযাত্রী আনতে যাবে দশঘড়াতে, যে রোড শো আছে, কম্পিটিশান আছে। আর এদিকে সব মেশিনপত্র রাখা আছে, তো দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর এদিকে সব চোঙ রাখা আছে। তো বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এবার চোঙ বাঁধাবাঁধির কাজ চলছে সাউন্ড সেন্টার মোজামের। তো বন্ধুরা এই যে এই যে দরজাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আগেকার জমিদার বাড়ি, রায়বাড়ি। তো এখানে দুর্গাপুজো হয়। যে সকল বন্ধুদের দশগড়ার দিকে বাড়ি তারা নিশ্চয়ই জানো। বক্সটা বাঁধা হচ্ছে রায়বাড়ির সামনে, আগেকার জমিদার বাড়ি। তো সাউন্ড সেন্টার মোজামের বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে সাউন্ড সেন্টার মোজাম। যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে আসবে দশগড়া রায়পাড়ায়। সাগরদা এখন ইউনিটে তো তার পড়াচ্ছে। আর এদিকে সব মেশিনপত্র রাখা আছে। তারপর সামনের দিকটা দেখাচ্ছি। যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে আসবে। কালকে সকালে জলযাত্রী আনতে যাবে, কম্পিটিশান আছে সকালে। বক্সটা বাঁধা হচ্ছে রায়বাড়ির সামনে, দশগড়া রায়পাড়া। এটা হচ্ছে আগেকার জমিদার বাড়ি। এই তো পেছন দিকে যে ঘরটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে জমিদার বাড়ি আগেকার। এখানে দুর্গাপূজা হয়। চলো বন্ধুরা ভিডিওটা এইটুকুনি। আরও কী কী বক্স বাঁধা হচ্ছে তোমাদের খালি ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। সামনেই ভাই ভাই সাউন্ডের বক্স দুটো নয় তোলা হচ্ছে, বক্স বাঁধার কাজ চলবে বন্ধুরা। বক্সটা বাঁধা হচ্ছে দশঘড়া রায়পাড়া রক্ষা কালী পুজো উপলক্ষে। যে সকল বন্ধুরা দেখতে যায় অবশ্যই চলে আসবে দশঘড়া রায়পাড়া। কালকে সকালে জলযাত্রী আনতে যাবে, কম্পিটিশান আছে বন্ধুরা, রাতে কম্পিটিশান আছে, কালকে কালী পুজো আছে দশঘড়া রায়পাড়া। আর বক্সটা বাঁধা হচ্ছে, এটা হচ্ছে ভাই ভাই সাউন্ড। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই মাত্র দু বক্স এলো, এখনও গাড়ি দাঁড়িয়ে আছে। এই গাড়িটা করে বক্স এলো এই মাত্র, তো দুটো নয় তোলা হয়েছে। এটা হচ্ছে ভাই ভাই সাউন্ড, এটা হচ্ছে নতুন তিরিশ ভাই ভাই সাউন্ডের। আর বক্সটা বাঁধা হচ্ছে দশঘড়া রায়পাড়া রক্ষা কালী পুজো উপলক্ষে। যে সকল বন্ধুরা দেখে দেখতে চাও অবশ্যই চলে আসবে। আর এখানে ভাই ভাই সাউন্ডের সব চোঙ রাখা আছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা, বেশি করে সাপোর্ট করবে।
আর এই গাড়িটা করে এই মাত্র বক্স এলো, তো দুটো নয় তোলা হয়েছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, বক্স এবার বাঁধা হবে। তো ভাই ভাই সাউন্ডের নতুন চোঙ লিখেছে, দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ভাই ভাই সাউন্ডের নতুন চোঙ। কেমন কি লেখাটা হয়েছে অবশ্যই বলবে বন্ধুরা ভাই ভাই সাউন্ডের চোঙগুলো। যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে আসবে দশঘড়া রায়পাড়া। কালকে সকালে জলযাত্রী আনতে হবে, কম্পিটিশান আছে বন্ধুরা। এটা হচ্ছে ভাই ভাই সাউন্ডের নতুন তিরিশ। আর গাড়িতে দুটো ছয় রাখা আছে, আর দুটো নয় বাঁধাবাঁধির কাজ চলছে। আর এদিকেও সব নতুন চোঙ আছে ভাই ভাই সাউন্ডের, ভাই ভাই সাউন্ড মেমারি। দুটো নয় তোলা হয়েছে বাঁধার জন্য। চলো বন্ধুরা ভিডিওটা এইটুকুনি। যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে আসবে, কালকে সকালে জলযাত্রী আনতে যাবে দশ ঘোড়াতে। বক্সটা বাঁধা হচ্ছে দশ ঘোড়া রায়পাড়া। এটা হচ্ছে ভাই ভাই সাউন্ড।